ঠাকুরগাঁওয়ে যথাযথ মর্যাদা ও নানা আয়োজনে মহান বিজয় দিবস দু হাজার চব্বিশ উদযাপন করা হয়েছে। সোমবার জেলা প্রশাসনের আয়োজনে সূর্যোদয়ের সাথে সাথে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে একত্রিশ বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসটির আনুষ্ঠানিকতা শুরু হয়। পরে শহরের পাবলিক ক্লাব মাঠে শহীদ বেদিতে শহীদদের স্মরণে রাষ্ট্রীয় পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা প্রশাসক ইশরাত ফারজানা, পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম, জেলা মুক্তিযোদ্ধা সংসদ, সরকারি বেসরকারি দপ্তর, জেলা বিএনপি, ঠাকুরগাঁও প্রেসক্লাব সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। সকাল দশটায় জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে একটি বিজয় র্যালি বের হয়ে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে গিয়ে শেষ হয়। সেখানে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করার পর বিজয় দিবস উপলক্ষে তিন দিনব্যাপী বিজয় মেলার শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক ইশরাত ফারজানা। এছাড়াও মুক্তিযুদ্ধ বিষয়ক চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা প্রদান সহ নানা আনুষ্ঠানিকতার মধ্যে বিজয় দিবস উদযাপন করা হয়। ত্রিশ লাখ মানুষের জীবন ও কয়েক লাখ নারীর সম্মান কেড়ে নেওয়া দীর্ঘ নয় মাসের রক্তাক্ত যুদ্ধের পর উনিশশো একাত্তর সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন দেশের অভ্যুদয় ঘটে।
উদীচী শিল্পী গোষ্ঠী। আমি বিনীতভাবে অনুরোধ করছি তাদের।